তো গুড মর্নিং গাইজ, সবাইকে গুড মর্নিং জানাই। তো আমি এই প্রথম বিয়ের পরে একটা লং ভিডিও করছি, মানে সারাদিন আমি কি কি করি আমি কোনো দিন করতে পারি না, সকালের দিকে প্রচুর কাজ থাকে তো সেই জন্য পারি না। যাই হোক, আজকে আমি ভিডিওটা ছাড়ছি। তো দেখো, সকালে উঠেই আমি ভাত বসিয়ে দিয়েছি, রাতের একটু টক ডাল আর একটুখানি পান্তা ভাত আছে। তো এখানে আমি আগে ভালো করে আলুটা ধুয়ে আলু সেদ্ধ ভাত দেবো, কারণ সকালে খেয়ে যাবে আর আমিও খাবো, তো সেই জন্য এখানে সকালবেলায় আমি ফার্স্টে আলু সেদ্ধ ভাত করে নিচ্ছি, প্লাস ওর টিফিনের রান্না টান্না সব কিছুই করবো। তোমাদেরকে সব কিছু একে একে পরপর দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
তো এখন হচ্ছে মোটরটা ছাড়া আছে বলে আওয়াজটা ঠিক শোনা যাচ্ছে না। আর সকালবেলা আজকে শরীরটাও ঠিক ভাল লাগছে না, তো কিছুই করে উঠতে পারিনি। টিফিনে কি দেব ভেবেছিলাম, আমি তো রুটি বেশিরভাগ করি, কখনো কখনো ভাতও দেই। তো আজকে কি দেব কিছু বুঝতে পারছিলাম না। রুটিও আজকে কিছু করা হয়নি, অল্প ফুলকপি আছে, তো ফুলকপি দিয়ে একটুখানি তরকারি মতো করে ভাত দিয়ে আজকে দিয়ে দেবো। আজকে আর রুটি করবো না, রুটি করতে করতে অনেক টাইম লেগে যাবে, আর আজকে ঠিক ইচ্ছাও করছে না সত্যি কথা বলতে। মেন কথা ওই ভোটার লিস্ট চেক করতে করতে আমার দেরি হয়ে গেছে, কারণ এখন সব জায়গায় এসআইআর শুনতেই পাচ্ছ। আমার যদিও কোনো চিন্তা নেই, আমার দুই বাড়ির সব পাওয়া হয়ে গেছে, তবুও একবার দেখছিলাম ইয়ে করছিলাম। তো চলো সব কাটা হয়ে গেছে, এবার তরকারিটা বানানো যাক।
ঘরের অবস্থা দেখো কি হয়ে আছে, সব ঝাড় দিয়ে এখন আমার পরিষ্কার করে সব গুছিয়ে রাখতে হবে।
তো এখন আগে আমি রান্না করে নিই, সাথে আরও ঘরের সব গোছানো কাজ করতে হবে। তো আমি এখন গিয়ে ফুলকপির তরকারিটা করব, করে সকালবেলা ঘি আলু ভাজা টাজা সব দিয়ে খাবো, আর ওকে একটু ফুলকপির তরকারি আর ভাত দিয়ে দেবো টিফিনে। তো চলো ওই আমি রান্নার কাজটা মিটিয়ে এসে তারপর যখন এই কাজ করব তোমাদের সাথে শেয়ার করব, কারণ রান্না করতে করতে আমি এখন করতে পারবো না, তাড়াহুড়ো করে করতে হবে। তো চলো আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এদিকে ভাত টাত এই তো বসিয়েই দিয়েছি, আর এখানে চাটাও করে নিচ্ছি, কারণ সকাল সকাল একটু চা না খেলে কিছু করতে ইচ্ছা করে না। তো আমি এমন না যে ঘুম থেকে এখন উঠেছি, ঘুম থেকে আমি উঠি সেই সকাল 6টার সময়। উঠে আমাদের এখানে প্রচুর ফুল চুরি হয়, তাই দেখো ফুল টুল তুলে রেখে দিয়েছি, আগে থেকে তুলে রেখে দিয়ে এবার রান্না করব। তো আজকে শরীরটাও বেশি ভাল লাগছে না, জানি না কি কি করবো আর কি করবো না, তবে যেটুকু করবো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো, কথা বলতে বলতে এখানে আমার চা হয়ে গেছে, তো এবার কাপ ঠাপ নিয়ে নিই। রোদ উঠেছে আর বাইরেটাও ভাল লাগছে। আর ওই কোনার ঘরে থাকে হচ্ছে আমার ঠাম্মা, তার বয়স না হলেও 103-4 হবে। তো একটু পর আসবে, দেখবে ছুটে ছুটে চা খেতে, তোমাদেরকে দেখাবো।
করতে বেশ চা খেতে ভাল লাগে। আর সত্যি কথা বলতে আমি মানে এরকম লং ভিডিও আমি বুঝতে পারি না আমি কি বলবো কি করব। অনেকে তো অনেক কিছু বলে, স্ক্রিপ্ট লেখে এসে, আমি সত্যি কথা অত বুঝতে পারছি না কি বলবো না বলবো। যেটুকু বলছি যা বলছি, তোমার যদি কোথাও ভুল থাকে তোমরা বলো, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। তো চলো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমরা তিনজনই থাকি, ঠাম্মা, আমি আর ও। তো স্বাদ লেনি। ঠাম্মার চায়ে আবার এক্সট্রা সুগার দিতে হয়, উনি একেবারে মিষ্টির পোকা।
এটাও খাবে বেশি চা, আমি একটু কমই খাবো। আর এটা হচ্ছে ঠাম্মার চা, কিন্তু ঠাম্মার চায় দিতে হবে বেশি করে চিনি, না হলে উনি খাইতে পারে না, চিনি না হলে। তাই ওনার চায়ে আমি এরকম 2 চামচ চিনি এক্সট্রা দিই, দিলে ওনার ভালো হয় আর উনি খেতে পারে। তো তোমরা দেখলে আমি 2 চামচ চিনি বেশি দিয়েছি, কারণ এরকম চিনি বেশি না দিলে ঠাম্মা খেতে পারে না, আর বলে চা ভালো হয় নাই, চা করতে পারি নাই, মানে ওনার একেবারে নকশা হয়। তো ঠাম্মা ভালো খায় বলে ঠাম্মার চায়ে আমি একটু চিনি বেশি দিই। আর উনি কানে একটু কম শোনে, তো ওনারে ডাকলে উনি শুনতে পায় না, ওনারে আবার ইশারায় বলতে হয়। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে ইশারায় আমি ওনাকে ডাকি। যদি সামনে থাকে তাহলে আর ইশারার দরকার পড়বে না, ডাকলেই শুনতে পাবে। আর যদি দূরে থাকে তা আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ইশারা দিয়ে ডাকি। তো চলো ডাকি আগে। ঠাম্মাকে চা দিতে গেলে আমাকে এইভাবে ডাকতে হয়, মানে তাহলে বুঝতে পারে চা খাবে। তো চলো, উনি চলে এসছে, ওনাকে ডাকলাম, এবার ওনার চাটা দিয়ে দিই। চা। তো দেখো এই যে ঠাম্মা, তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তখন তো চা খাচ্ছিলো, ভালো করে দেখাতে পারিনি। এই যে আসছে, এখন সকালে খাবার দেবো।
ঠাম্মা হচ্ছে সকালে আর রাতে খায় গোলা রুটি, মানে এটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা নুন সব কিছু দিয়ে আটা দিয়ে মানে একটু পরোটা মতো করে একটু গোলা গোলা রুটি করা। তো চলো ঠাম্মাকে দিয়ে দিয়ে আর আমরাও খাবো, তো তোমাদেরকে দেখাই। চলো, খবর দেখতে দেখতে এখন বেরোচ্ছে দেখো অফিসে। তোমার ফোনে ভিডিও করা আমারে পাঠাবা, বুঝছো?
দেখবো, চিন্তা করব।
কি বলছো?
দেখবো, চিন্তা করব।
পাঠিয়ে দেবা। পাঠাবা, অফিসে গিয়ে পাঠাবা, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো?
না।
কি?
হ্যাঁ।
পার্সোনাল BMW নিয়ে এখন অফিসে যাচ্ছে। গাইস, এবার আমি খাবো, খেয়ে ঘরের সব কাজ টাজগুলো করব, কারণ বিছানা টিছানা একদম এখনও তোলা টোলা হয়নি। তো এখন চলো তোমাদেরকে দেখাই। তো এখন হচ্ছে এই যে আলু সিদ্ধ ঘি দিয়ে আমি অল্প দুটো ভাত খাবো। আর এই যে তরকারি করলাম যে ফুলকপির তরকারি, ওকে হচ্ছে ভাত আলু সিদ্ধ আর ফুলকপির তরকারি দিয়ে দিয়েছি, আর অল্প একটু মতো আছে এইটুকু দিয়ে আর ঘি আলু সেদ্ধ দিয়ে আমি এখন ভাত খাবো। তো ও ঘি আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে চলে গেছে, আর একটু তরকারি ডিম ভাজা। তো এবার আমি ভাত খাবো, আর ভাত খেয়ে উঠেই কাজ করবো। আর এই যে ফুলকপির তরকারি যা করলাম শুধু সকালেই হয়েছে, ব্যাস, আবার দুপুরে আমাকে রান্না করতে হবে। আর ভাত যা আছে, ভাত বসাতে হবে না, ভাত এতে হয়ে যাবে দুপুরে। শুধু দুপুরে তরকারি করবো। এবার কি তরকারি করবো এখনও কিছু ঠিক হয়নি, কারণ তরকারিও কিছু কিছু কিনতে হবে, মানে আনতে যেতে হবে। তো চলো দেখা যাক কি কি করি। আর এখন একটু কার্টুন ছাড়ি আর টিভি দেখে আর একটু ভাত খেয়ে নিই। তো চলো হ্যালো, আমার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন পান খাবো। আসলে ঠাম্মা পান খায়, তো আমাকে মাঝে মাঝে দিয়ে যায় একটা করে, মানে হাফ পান। এটা খাবো। আর এখন জামা কাপড় ধোবো, ধুয়ে এসে ঘর পরিষ্কার করবো, সব কিছু করবো। তো চলো জামা কাপড়গুলো নিয়ে নিই, নিয়ে জামা কাপড়গুলো দিয়ে আসি আগে। চলো এই যে এতগুলো জামা কাপড় আমি আগে জল ভরতে দিয়ে দিয়েছি আর সার্ফের মধ্যে দিয়ে দিয়েছি, তো শুধু জামা কাপড়গুলো দিতে হবে।
এক এক করে সব দিয়ে দিলাম। তো আর একটু জল ভরতে হবে, আর একটু জল ভরা হলে এটা অন করে জামা কাপড়টা এতে দেওয়া থাকলো। এবার গিয়ে ঘরের সব কাজ করে নেবো, তার মধ্যে ধোয়াও হয়ে যাবে। তো আমার অনেকটা হেল্প। আমি সবসময় মেশিনে ধুই না, কারণ ভালো ভালো জামা কাপড়গুলো আমি মেশিনে ধুই না, হাতেই ধুই। আর যখন খুব বেশি জামা কাপড় হয়ে যায় তখনই মেশিনে ধুই, কারণ ওই দু তিনটে জামা কাপড়ের জন্য ওই মেশিন আর আমি ইউজ করি না, কারণ অনেকক্ষণ লাগে ওখানে ধুতে, ওই 5-10 মিনিট, আবার ড্রেন হও আবার এই হও, ওর থেকে আমার হাতে ঝটফট করে ধুয়ে দিই। তো যাই হোক, দেখো সব বিছানার চাদরটা তো তুলে দিয়েছি, বিছানার চাদর পাতবো, ঘর ঝাড় দেবো। তো চলো বাকি কাজ করে নিই, বেশিক্ষণ বকবক করতে করতে বসে থাকলে বসেই থাকতে হবে, কাজ আর হবে না।
তো দেখো এখানে আমি ফার্স্টে বিছানার চাদর পেতে নিচ্ছি, আর আমি প্রায় 3-4 দিন পর পরই বিছানার চাদর পাল্টাই, কারণ না হলে আমার না মানে কেমন একটা হয় যেন। তো ভালো করে বিছানার চাদর পেতে সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ ঘরে সব কিছু গোছানো না থাকলে না অসহ্য লাগে। তো যাই হোক, প্রথমে আমি ওইদিকে আমার ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া আছে, তো সেটা ধুতে লাগছি, মানে মাঝে গিয়ে আমি ড্রেন করে দিয়ে আবার ইয়ে করে দিয়েছি। আর তার মাঝখানে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিচ্ছি, তাহলে আমার পুরো কাজটা একসাথে আর কি তাড়াতাড়ি হয়ে যায়।
তো আমার দেখো বিছানা গোছানো, ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় ধুয়ে মেলে দেওয়া সব কাজ কমপ্লিট। শুধু রান্নাটা বাকি। রান্নাটার মধ্যে আমার ভাত তো অলরেডি হয়ে গেছে, একটু তরকারি করব। তো এখন 10:15 বাজে, রান্নার দেরি আছে, এখন রান্না করব না, করলে ঠান্ডা হয়ে যাবে, আর প্লাস এখন ইচ্ছা করছে না। সেই থেকে একটু টিভি দেখলাম, এ করলাম, অনেক কিছু করার পর এবার টাইম হয়ে গেছে, রান্না করতে হবে। তো আমি এখানে বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখা। দেখো এখানে ডিমটা সেদ্ধ হচ্ছে, 3টে ডিম দিয়েছি, কারণ আমাদের দুজনের ডিম, আমার ঠাম্মা ডিমের তরকারি খায় না। তো এখানে তেল গরম হয়ে গেছে। শুধু সর্ষে, এই সর্ষে বলছে সরি, কি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এইটা করব, সজনের ডাঁটা। এই যে রেসিপিটা, এইটা আমার মাসি খুব ভালো খায়, আমার বড় মাসি আমার হাতের, বলে আমি প্রথম তোর হাতেই খেয়েছি। তো এটা হচ্ছে মশলা বাটা সজনের ডাঁটার, আর এটা ডিমের তরকারি। তো আমি সব রেডি করে রেখেছি, সজনেটা হয়ে গেলে এখানেই ডিমের ঝোলটা করব। তো আর ডিমটা সেদ্ধ হতে লাগবে, তার মধ্যে সজনেটা হয়ে যাবে। তো চলো আমি রান্নাটা শুরু করি। আমার রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও না। তো এখানে কষা কষা করে ডিমের তরকারি করা অন্ধকার বলে বোঝা যাচ্ছে না। আর এই যে সজনের ডাঁটার তরকারি এখানে বাটিতে একটু তুলে রেখেছি ঠাম্মার জন্য, আর ভেতরে ভাত আছে। তো এটা হচ্ছে ঠাম্মার ভাত, ঠাম্মা এই কটায় ভাত খায়। আর এখানে তরকারি দিয়ে এবার ঠাম্মাকে দিয়ে দেবো।
এবার ঠাম্মা গিয়ে টুক করে খেয়ে। তো আমার রান্না টান্না সব হয়ে গেছে, আর ঠাম্মাকেও খেতে দেওয়া হয়ে গেছে। আমার সবথেকে বড় মানে মাথার কাজ গেছে। ঠাম্মার টাইম মতো খেতে না দিলে উনি একদম খিদে সহ্য করতে পারে না। তো যাই হোক, এবার আমি যাব স্নান করতে। স্নান করে এসে পুজো দেবো, পুজো দিয়ে আমি একটু খাবো। তো চলো তাড়াতাড়ি করে স্নান করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো স্নান করে আসার পর থেকে তারপরে আমি আর ভিডিও করতে পারিনি। মানে এসে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম। তারপর বাইরে গিয়ে একটু গাছে টাছে জল দেওয়া, ফুল গাছগুলো একটু মানে গার্ডেনিং করা টাইপের আর কি, সব করে তা আমার আর ভিডিওটা <laughs> করে ওঠা হয়নি। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে, মানে 9টা বাজতে যায়। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো বেশি মানে একটু রাত হয়ে গেলে না আর বাইরে গিয়ে কিছু করতে ইচ্ছা করে না। মানে করতে ইচ্ছা করে না বলতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো যেন মনে হয় ল্যাদ ল্যাদ লাগে। তো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, এখন 9টা বাজতে যায়। তো ভাত বসিয়ে দিয়েছি, তরকারিও গরম করা হয়ে গেছে। আর দেখো এই যে ভাত বসিয়েছি, আর গরম তরকারিটা একটু জল দিয়ে, মানে হালকা জল দিয়ে করে একটু তরকারিটা ফুটিয়ে নিয়েছি। আর এখানে তো সজনের তরকারিটা আছেই, তো জলও ভরা হয়ে গেছে। চলো।